অনেকগুলা সিস্টেম আছে যে সিস্টেমের কারণে হচ্ছে আপনার পুলিশ সার্জেন্ট আপনার ধরবো না, ঠিক আছে, বা ধরলেও আপনার ছেড়ে দিব। অনেক মানে ইজি ট্রিক্স আছে। এখন অনেক সময় আপনার পুলিশ ধরে, আপনার দাঁড়া করা রাখে, আপনার সাথে গেজায়, মামলা দেয়। আর মামলা দেয় আপনার নিজের কারণে, পুলিশের মামলা ফাউল দেয় না। বেশিরভাগ ক্ষেত্রে পুলিশ ফাউল মামলা দিতে চায় না, যেটা লিগেল মামলা এটা অনেক সময় পুলিশ কনসিডারও করে। তো আমাদের জানা উচিত যে কি কি করলে পুলিশের মামলা থেকে বাঁচা যায়, বা পুলিশ ডাকও দিবে না, পুলিশ তাকাবে বা ডাকও দিবে না। তো রাস্তা দেখছেন আবার আজকে ভিজানো হয়েছে, তো ইন্টারটা দিয়ে নেই, দেন আপনাদের মাঝে আসতেছি। তো এভরিওয়ান, সবার কি অবস্থা জানি না ভাই, আপনারা আমার বয়স শুনতেছেন কিনা। আমার বয়স পুরাই বাইঙ্গা কটকট অবস্থা। তো আমি এই মাঝখান থেকে ভিডিও ওপেন করছি, করতে চাই নাই, বাট করতেছি, করা দরকার তাই করতেছি। তো অনেক আমি অলমোস্ট বাইক চালাই দুই বছর ক্রস করে ফেলছি, ঠিক আছে। এখন পর্যন্ত আমি আমার লাইফে একটা মামলা খাইনি ভাই, বিশ্বাস করেন না না করেন। আমার লাইফে আমার পুলিশ ধরছে একমাত্র লাইফে, আর্মি ধরছে তিনবার, পুলিশ ধরছে দুইবার, দুইবার নাকি তিনবার এরকম, মানে আর্মি পুলিশ মিলে ছয় সাতবার আমাকে ধরছে, বাট হচ্ছে মামলা দিতে পারে নাই বা মামলা দেয়ও নাই। এটা রিজন কি? তার রিজন অনেক ভাই। আপনি পুলিশ কখন আপনার দিকে ভাই, আমি যতটুকু জানি, আমি অল্প বয়স জানি না, আমার তো ভালো ভালো বাইকার আছে বা অনেক বছর ধরে বাইক চালায়, এরা জানতে পারে আরো ভালো। কারণ আমার কাছে মনে হয় আমার এক্সপিরিয়েন্স হিসাবে যে পুলিশ আপনারে ধরার আগে, চার্জ করার আগে আপনারে দূর থেকে দেখবে বা আপনারে জ্যামের ভিতর দাঁড়া দেখবে যে আপনার মুভমেন্ট, ঠিক আছে। আমি বেশিরভাগ দেখছি পুলিশ যখন আপনারে ডাক দেয় তখন আপনার মুভমেন্ট দেখে ডাক দেয়। তো এখানে কাহিনীটা হইলো যে পুলিশ যখন আপনি দেখবেন তখন আপনার যদি কোনো কিছু ঠিক না থাকে তখন এটা আপনার নিজেরই ভিতরে নার্ভাসনেস এসে পড়বো, ঠিক আছে। আরে সাপোজ ধরেন আমি মনে করেন মনে মনে ভাবতেছি আমার গাড়ির কাগজপত্র নাই, সামনে পুলিশ ডাক দিলি তো কর, এই জিনিস যখন ভাবেন না আপনার চোখে মুখে জিনিসটা বোঝা যায়। তখন ওই যে এই জিনিসটাই তো পুলিশ বুঝে আন্দাজ করে ফেলে যে কেন কেমন বুঝে না। যখন আপনি পুলিশ আপনার চোখের দিকে, প্রত্যেকটা পাবলিকের চোখের দিকে তাকায়, তখনই চোখের দিকে তাকায় মনে করেন আপনি চোখ নামায় ফেলেন, তখনই পুলিশ বুঝে লাগে যে এই তো খটকা, ওই ভিতরে ঝামেলা আছে, বা আপনার হাতে নার্ভাসনেস থাকবে, আপনার পুরো ফুল চেহারাতে একটা নার্ভাসনেস থাকবে পুলিশ দেখার পর। তো পুলিশ দেখবেন আপনার আশেপাশে পাঁচ ছটা বাইকার আছে, এগুলো না তো আপনারা ধরবো। এটা আমি যতদূর জানি ট্রিক্স।
আমার কাছে মনে হয় পুলিশ এই ট্রিক্সটাই আর কি এরা ফলো করে, কারণ আই কন্ট্যাক্টের ভিতর যত ফোর্স আছে তা আই কন্ট্যাক্টে বিশ্বাসী। ওরা আই কন্ট্যাক্টে আপনি অনেক কিছু বুঝে ফেলতে পারে। পুলিশ বলেন, আর্মি বলেন, র্যাব বলেন, ভাই তারা অনেক বছর প্রশিক্ষণ নিয়ে টিয়া, মানে এক দেড় বছর প্রশিক্ষণ নিয়ে, পর্যাপ্ত প্রশিক্ষণ নিয়ে তারা পুলিশ হয়। অবভিয়াসলি তাদের ভিতরে আমাদের থেকে কিছু শিক্ষা আছে, that's why তারা পুলিশ, তারা বাহিনী একটা যোগে আছে। তো এই জিনিস থেকে বাঁচার ওয়ে হইতেছে, অনেক সময় পুলিশ আপনার অযথাই ধরে, ঠিক আছে। এখন হচ্ছে আমি জানি যে পুলিশ একটু মানে কিছু করে নিয়ে আসছে, আর আপনাদের ফাউকে যাইব একটু এটা ধরবো, আবার আপনাদের ছাড়া দেবো, এমন না যে পুলিশ আপনার দুইটা বড় সড় মামলা দিয়ে দিব। তো হচ্ছে রিসেন্ট এই যে লাস্ট ভিডিও ছাড়ছি যেটা, এটা আমার পুলিশ ধরছিল, পুলিশ ধরবো আমার সব ঠিক আছে, আমি নিজে ইচ্ছে দাঁড়ায় গেছি, আমার সিগন্যাল দিচ্ছে, আমার ভাই এবেল সাইড এই হিউজ জায়গা আমি টান দিয়ে বাইরে যেতে পারতাম, আমার দরকার আছে, আমার গাড়ি কাগজপাতি সময় সব কাগজপাতি সব আছে, পাঁচ মিনিট লেগা আমি হচ্ছে দাঁড়াবো না, না দাঁড়ায় কাগজপাতি দেখা টেয়া গেলাম। আমার গাড়ি আর এক দুই মাস আছে হচ্ছে ট্যাক্স টোকেনের মেয়াদ, ঈদের পরে তো মেয়াদ শেষ। তো সবসময় মনে রাখবেন গাড়ির আপনার মেয়াদ বলেন সবকিছু আপ টু ডেট রাখবেন। দেখেন মামলা প্রথমবার যদি খান একটা সাপোজ হেলমেট মামলা এক হাজার, সেকেন্ড বার এই মামলা হয়ে যাবে আপনার দুই হাজার, ঠিক আছে, মানে এটা বাড়বে। আপনি প্রথমবার মামলা খাইছেন ভাঙাইছেন, ঠিক আছে, এক হাজার টাকা, পরবর্তীতে হচ্ছে আপনি আবার একটা মামলা খাবেন, ওইটা হচ্ছে যে আপনার দুই হাজার টাকা খান। এটা পুলিশে কিছু করেন আপডেট, আপডেটের ভিতরে আপনি যখন একবার মামলা খাইছেন সিস্টেম ওইটা আপনি একবার মামলা খাইছেন, যখন আপনি ওই মামলাটা আবার খাবেন সিস্টেমেটিকলি হচ্ছে আপনি আবার দুই হাজার টাকা এসে পড়বে, ওখানে পুলিশের কোনো হাত নাই। এখন যদি বলেন ভাই পুলিশের থেকে বাঁচার ওই কি, পুলিশের থেকে বাঁচার ওই নেই, ঠিক আছে। এদিকে হচ্ছে আপনার ভাগ্য কিসমত। অনেক সময় আমার এমন হয়েছে যে হচ্ছে আমি গাড়ির কাগজপত্র আমার সাথে নাই, আমি বনানি গেছি কে গুলশান গেছি কে, কলজার সব ঠিক ঠিক আছে, পুলিশ যখন জাম নাই যে কলজা পানি শিখে হয়ে গেছে, ঠিক আছে। আমিও মনে আছে পুলিশ সিগন্যাল দিছে, আমি টান দিয়ে গেছি গা, কারণে দশটা ভাই তখন আমার গাড়ি আমার সব কিছু ঠিক আছে, বাট গাড়ির ডকুমেন্ট আমার সাথে ছিল না। এখন গাড়ি ডকুমেন্ট না থাকলে ভাই আপনি যদি আপনি কি করবেন, কিছুই করার নাই, গাড়িটা রেখে তার কাছ থেকে আধা ঘন্টা বা দশ মিনিট সময় নিতে হবে। সময় নিয়ে তার কাছ থেকে রিকোয়েস্ট ভাবে কথা বললে, যে কোনো মানুষের সাথে আপনি রিকোয়েস্ট কথা বলবেন ভাই, আপনি সব কিছু সলিউশন পাবেন। আপনার রিকোয়েস্ট কথা বললে আপনি হচ্ছে দশ মিনিট বা <coughs> বিশ মিনিট তার থেকে একটু সময় নেবেন, কাগজপত্র আনা যেখানে কাগজপত্র আছে এখান থেকে যে আপনি নিয়ে আসতে হবে। কিন্তু ভাই মামলা একবার যদি খায় ফেলেন, ওই মামলা যদি আবারও খান, সেম মনে করেন আপনি আজকে পাঁচ হাজার টাকা মামলা খাইছেন, <coughs> আপনারা কালকে ভাঙাইছেন, সেম কাজ আপনি পরের দিন করছেন বা পরে আরেকটা মামলা খাইছেন, এটা কিন্তু পাঁচ হাজার টাকা আসবে না, সেম কাজ দশ হাজার টাকা আসবে, মানে ডাবল আসবে, এটা ডাবল জরিমানা আসবে, যাতে হচ্ছে আপনি শুধরান নাই। এরপর মনে হয় বাড়তে থাকে না কিনা, এবার আবার ওই মামলা খাইলে বাড়তে পারে কিনা আমি জানি না, খাই নাই, বাট মামলা কেউ খায় না, আমি আজ পর্যন্ত খাই নাই, আলহামদুলিল্লাহ অনেক মানে রিল্যাক্স থাকি। গাড়ি কাগজ পুলিশ ধরলে হাই স্পিডে পুলিশ ধরলে আপনার পুলিশ ছেড়া দেয়, আপনার সরি রিকোয়েস্ট করলে আপনার মামলা দিতে দেয়ই না, ঠিক আছে? আপনার আশি স্পিড লিমিটেড লিমিট মনে করেন তিনশো ফিটে কিনা আপনি একশো বিশ ত্রিশ চালাইছেন, দাদা রিকোয়েস্ট করলে তাহলে আপনার একশো পার্সেন্ট সে ছেড়ে দিই। তা আমার ছাড়ছে ভাই, আমি যতটুকু জানি আমারও তিনশো ফিটে ছেড়ে দিছে, আমারও আমি ওভার স্পিডের কারণে মামলা দিতে দিতেও দেয়নি। তো রিকোয়েস্ট করলে আপনি অবভিয়াসলি এটা সলিউশন পাবেন, আর যদি আপনি রিকোয়েস্ট না করেন এটা হচ্ছে আপনার ব্যর্থতা। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ সবাইকে, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।